আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, এটা আমাদের নতুন একটি পুকুর। এই পুকুরে আমরা গতকালকে G three রুই মাছের পোনা নিয়ে এসে দিলাম। এটা টোটাল দুইশো পঁয়তাল্লিশ শতাংশ জায়গার উপর পুকুর খনন করা, মানে টোটাল জমি দুইশো পঁয়তাল্লিশ শতাংশ এর উপরে পুকুর খনন করা। জলকর যদি জানতে চান কতটুকু জলকর হবে, আসলে এটা আমার বলা সম্ভব না, কারণ জলকর মাপা হয়নি। তো এই পুকুরটায় আমরা কালকে ষোলোশো নব্বই পিস G three রুই মাছের পোনা নিয়ে এসে দিলাম, যেটার গড় ওজন চারশো পঞ্চাশ গ্রাম করে, মানে চারশো পঞ্চাশ গ্রাম প্লাস। আর এখানে আমরা কাতল মাছের পোনা নিয়ে এসে দিছি একশো পঞ্চাশ পিস, যেটার গড় ওজন ছয়শো পঞ্চাশ গ্রাম প্লাস। তো ষোলোশো নব্বই পিস রুই মাছের পোনা দিয়েছি এবং একশো পঞ্চাশ পিস কাতল মাছের পোনা দিয়েছি। এর মধ্যে আমরা দুইশো পিস রুই মাছ মানে সিলভার মাছের পোনা দেবো এখন। আর অন্যান্য কিছু মাছ দিতে পারি হয়তো, মিন যেটা মিনার মাছ, এটা পঞ্চাশ ষাট পিস কি সর্বোচ্চ একশো পিস দিতে পারি। আর বিশ তিরিশ কি চল্লিশ পিস, মানে সর্বোচ্চ পঞ্চাশ পিসের মতো বিকেট দেবো এখানে। এই মাছ থাকবে, আর এর সাথে মিশ্রভাবে আমরা মাছ দিব। এক লক্ষ বিশ তিরিশ হাজার পাবদা মাছ দেওয়ার ইচ্ছা আছে, যদিও পাবদা মাছের পোনার প্রচুর পরিমাণে ক্রাইসিস চলতেছে, আমরা পোনা সেভাবে পাচ্ছি না। যে লাইনের পাচ্ছি দেখা যাচ্ছে যে চার পাঁচ হাজারের লাইন, সেগুলো আমরা দিতে চাচ্ছি না, আমরা একটু বড় সাইজের চাচ্ছি। তো বড় সাইজেরগুলো পাচ্ছি না। তো দেখি চেষ্টা আছে যে এক লাখ বিশ তিরিশ হাজারের মধ্যে দেওয়ার। এখন দেখা যায় যে অনেক সময় হয় কি, আমরা যতগুলা দিতে চাই ততগুলা দিতে পারিনি, কারণ যে সমস্ত পার্টিগুলো আমাদেরকে পোনা দিয়ে যায় তারা বলে যে ভাই মাছ এক লাখ তিরিশ হাজার কি চল্লিশ হাজার কি পঞ্চাশ হাজার হবে উঠাইছি, পুকুরে নিয়ে এসে মাপি দেওয়া যায়, দেখা যাচ্ছে সেই সময় হয়ে যায় মাছ আশি হাজার নব্বই হাজার, তখন হয় কি পরবর্তী তার পোনা মিলানো যায় না। তো এটা একটা বড় সমস্যা, কারণ আমাদের এমন হয়েছে একটা পুকুরে আমরা মাছ দিব পঁয়ষট্টি হাজার পিস, কিন্তু সেখানে মাছ চল্লিশ হাজার পিস মাছ দিয়ে চলে গেছে। বলছে একদিন পরে আবার এনে দেবো, কিন্তু তারপরে আর মাছ আনেনি। তো সেইখানে সেই চল্লিশ হাজার মাছকেই খাওয়ানো লাগতেছে। ওর মধ্যে এমন একটা পরিবেশ যে ওর মধ্যে বড় মাছ এনে দিব তাও দেওয়া সম্ভব না, আরও ছোট দিব তাও সম্ভব না। আর পাবদা মাছ চাষ করলে আপনার এক সাইজের মাছ না হলে বড় মাছগুলো ছোট মাছগুলোকে ধরে খেয়ে নেয়। তারপরে বিক্রির সময় যায় মাছ ছোট বড় থাকলে কাউন্টে ঝামেলা হয়। যেহেতু আমরা অধিকাংশ মাছগুলোই পুকুর পাড়ে বিক্রি করে দিই পাটির কাছে, তারপরে যেগুলো অল্প মাছ থাকে সেগুলো আমরা ধীরে ধীরে আড়তে নিয়ে যা বিক্রি করি। তো সেটা কাউন্ট হয় কত পিসে কেজি হয়, দেখা যাচ্ছে যে চোদ্দোটায় এক রেট, পনেরোটা এক রেট, বিশটা এক রেট, পঁচিশটায় এক রেট, এভাবে রেট হয়। যখন আমি ছোট বড় মাছ দিব তখন কাউন্টে যায় ঝামেলা হয়ে যায়। তো মাছ পরবর্তীতে প্রথমবারে মিলানো না গেলে পরবর্তীতে ঝামেলা হয়।
তো সেই কারণে আমাদের এখানে এক লাখ বিশ থেকে তিরিশ হাজার পিসের মতো মাছ দেওয়ার ইচ্ছা আছে। দেখি মাছ পাই কিনা, যদি পাই কম হয় কি বেশি হয় সেটা পরবর্তীতে আপনাদেরকে জানাবো। তো এখানে আমরা আর আরেকটা বিষয়, আমরা শুধু বাংলা মাছ এবং বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছগুলি চাষ করি। অনেকে আমার কাছ থেকে পাঙ্গাস মাছ বিষয়ে জানতে চান, তেলাপিয়া মাছ বিষয়ে জানতে চান, কই মাছ বিষয়ে জানতে চান। আসলে ভাই এইসব মাছ সম্পর্কে আমার কোনো ধারণা নাই। আমার লাইফে কখনো পাঙ্গাস মাছ চাষ করিনি বা আমরা যারা মানে একসাথে মিলে চাষ করি আমাদের কেউ এখন পর্যন্ত পাঙ্গাস মাছ কখনো চাষ করেনি। হ্যাঁ, পাঙ্গাস মাছ দুই চার পাঁচ দশটা পুকুরে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে যে বাংলা মাছের মধ্যে দুই চার পাঁচটা কি দশটা পাঙ্গাস মাছ ছেড়ে দেওয়া হয়েছে, এটা আলাদা হিসাব। কিন্তু যেভাবে পাঙ্গাস চাষ করা হয়, মানে শুধু পাঙ্গাস চাষের জন্য কখনো পাঙ্গাস চাষ করা হয়নি। আর এবার একটা পুকুরে পরীক্ষামূলক তেলাপিয়া চাষ করেছিলাম, খুব একটা ভালো রেজাল্ট করতে পারিনি। আর একবার শুধু তেলাপিয়া চাষ করে যে তেলাপিয়া চাষের প্রচুর অভিজ্ঞতা হয়ে যায় তা না। তো সেই কারণে ভাই যারা পাঙ্গাস, তেলাপিয়া আর কই মাছও কখনো চাষ করিনি, পাঙ্গাস, তেলাপিয়া, কই মাছ সম্পর্কে জানতে চান তারা তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ এই সমস্ত মাছ চাষের আমার কোনো অভিজ্ঞতা নেই। আমার যা অভিজ্ঞতা রয়েছে বাংলা মাছ সাথে মিশ্রভাবে পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছের। আর আমরা বাংলা মাছ চাষ করতাম আমাদের দেশীয় প্রজাতির। আর এখন বর্তমানে আমরা মাছ চাষ, রুই মাছ চাষ করতেছি G3 মাছ। আর এই G3 রুই মাছ নিয়ে বিস্তারিত পরবর্তীতে আমি একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।